আজকে CURRENT AFFAIRS ক্লাসে আমরা 2025 সালে ফেব্রুয়ারি মাসের বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করব। আমি জানুয়ারি মাসের ক্লাসের টপিকটা কমপ্লিট করেছিলাম, যেখানে বলেছিলাম যে একটা মাসের CURRENT AFFAIRS complete করতে হলে কোন কোন টপিক কমপ্লিট করা উচিত। তার মধ্যে প্রথমেই আজকে আমরা যে টপিক আলোচনা করব, যেটা গুরুত্বপূর্ণ দিবস বা ইম্পর্টেন্ট ডেজ, অর্থাৎ এই মাসের মধ্যে বিভিন্ন যে পালিত বা অবজার্ভ কি কি দিন রয়েছে এবং তার মধ্যে কোন কোন দিনের থিমগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেগুলো আমরা এক ধার এক একটা নোট ডাউন করে নেব। খাতায় লিখে রাখো, সুবিধা হবে। প্রথমেই দেখো, পরপর আলোচনা করি। প্রথমেই যদি আলোচনা করা শুরু করতে হয়, কি দিয়ে শুরু করব? দেখো, প্রথমেই আমরা আলোচনার টপিক হিসাবে 1, 2, 2 থেকে 8 এরকমভাবে নোট ডাউন করে রেখেছি, যাতে তোমাদের পরপর নোট ডাউন করতে সুবিধা হয়। তোমরাও খাতায় কিন্তু এইভাবেই নোট ডাউন করো, যাতে একটা ফ্রেশ একটা লেখা হয়, যেটা পরীক্ষার সময় পড়তে বা মুখস্থ করতে সুবিধা হবে। প্রথমে দেখে নাও 1 ফেব্রুয়ারি। তাহলে 1 ফেব্রুয়ারি কি হিসাবে পালিত হয় বলা যাবে? লিখে রাখো যে ভারতীয় উপকূল রক্ষী দিবস। নোট ডাউন করো, ভারতীয় উপকূল রক্ষী দিবস। ভারতীয় উপকূল রক্ষী দিবস খুব ইম্পর্টেন্ট, কিন্তু কোশ্চেন আসে। ভারতীয় উপকূল রক্ষী দিবস 2 ফেব্রুয়ারি।
সেটাই coast guard day.
2 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি কি পালিত হচ্ছে? সেকেন্ড ফেব্রুয়ারি পালিত হয় হচ্ছে ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডেজ, যাকে বাংলায় বলতে পারি বিশ্ব জলাভূমি দিবস। বিশ্ব জলাভূমি দিবস কোশ্চেন এইটা এসছে এবছরের এনটিপিসিতে, যে 2 ফেব্রুয়ারি বিশ্ব জলা দিবস যে পালিত হলো, 2025 সালের থিম কি ছিল? দেখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই থিম দিয়ে কোশ্চেন দিলে, যেমন দেখো, এই উপকূল রক্ষী দিবসের তেমন কোনো থিম নেই, কিন্তু 2025 সালে বিশ্ব জলাভূমি দিবসের থিম রয়েছে, যেটা কি? Protecting wetlands for our common future. Note down করো, একটু ভালো করে লিখে নাও, Protecting wetlands for our common future, for our common future অপশানে ছিল। এটা খুব সম্ভবত 22শে কি 23শে জুনের একটা শিফটে কোশ্চেন দেখেছিলাম, ঠিক আছে? নেক্সট কোশ্চেন ইম্পর্টেন্ট। এটা এই একটা সিজিএল এর একটা প্র্যাকটিস সেটে দেখলাম যে প্রথম সপ্তাহ কোশ্চেন এরকম ছিল, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ কি হিসাবে পালিত হয়, কেউ বলতে পারবে? লিখে রাখো, বিশ্ব বা আন্তর্জাতিক উন্নয়ন দিবস, উন্নয়ন সপ্তাহ, যাকে আমরা ইংলিশে লিখতে পারি যে International Development Week. Note down করো যে আন্তর্জাতিক উন্নয়ন সপ্তাহ, আন্তর্জাতিক উন্নয়ন সপ্তাহ, কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ। উন্নয়ন সপ্তাহ, এই সপ্তাহ কোনগুলো ইম্পর্টেন্ট আমি আগের যে টপিক করেছিলাম জানুয়ারি মাস, সেখানেও কিন্তু আলোচনা করেছিলাম, এখানেও কিন্তু নোট ডাউন করে নাও। ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট উইক, ওকে, এর কোনো তেমন থিমের ব্যাপার নেই। নেক্সট 4th ফেব্রুয়ারি, বলা যাবে 4th ফেব্রুয়ারি কি? ওয়ার্ল্ড ক্যান্সার ডে, বিশ্ব ক্যান্সার দিবস, খুব গুরুত্বপূর্ণ। বিশ্ব ক্যান্সার দিবস, বিশ্ব ক্যান্সার দিবস। এই বিশ্ব ক্যান্সার দিবসের থিম কি আছে এবছরের? লিখে রাখো United by unique. Note down করবে, united by unique, united by unique. যদি আমার সঙ্গে লিখতে অসুবিধা হয়, আমার একটা স্লাইড কমপ্লিট হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে নাও, পরে খাতা ফ্রেশ করে লিখে নিও, ঠিক আছে? দেখো CURRENT AFFAIRS এতটাই হিউজ টপিক, এখানে কিন্তু সিলেক্টিভ কিছু টাইপ না করলে মানে করা খুব মুশকিল। আর এখানে কেউ বলতে পারবো না যে আমার CURRENT AFFAIRS 100% প্রিপেয়ার্ড, এটা কিন্তু বলাও যায় না। তাই আমাদের যেটুকু নোট ডাউন করা নোট ডাউন করে নাও। তার সঙ্গে বলবো অ্যাচিভার বা সাফল্য বা পেশা প্রবেশ, কোনো একটা ম্যাগাজিন ফলো করো, যেটা কিন্তু অনেকটা হেল্প করবে। হচ্ছে নেক্সট হচ্ছে 8 ফেব্রুয়ারি। 8 ফেব্রুয়ারি কি লিখে রাখো? ন্যাশনাল অপেরা ডে, জাতীয় অপেরা দিবস। নোট ডাউন করবে, জাতীয় অপেরা দিবস, ইম্পর্টেন্ট কিন্তু, জাতীয় অপেরা দিবস খুব গুরুত্বপূর্ণ। জাতীয় অপেরা দিবস, এর তেমন কোনো থিম নেই। 10ই ফেব্রুয়ারি কে বলবে 10ই ফেব্রুয়ারি কি হিসাবে পালিত হয়? 10ই ফেব্রুয়ারি কি হিসাবে পালিত হয়? এনি আইডিয়া? নোট ডাউন করে নাও, খুব ইম্পর্টেন্ট। এটা কোশ্চেন এসছিল এবছর রেলের পরীক্ষায়। কি কোশ্চেন? রেলের এনটিপিসি শিফটটা গেল গ্র্যাজুয়েট লেভেল, কি এসছিল যে 10ই ফেব্রুয়ারি নিচের বিশ্বজুড়ে কোন দিবস হিসেবে পালিত হয়? নোট ডাউন করে নাও, International Day of Arabian Leopard. লিখে রাখো আন্তর্জাতিক আরব চিতা দিবস, আন্তর্জাতিক আরব চিতা দিবস বা আরবীয় চিতা দিবস। ওকে, ইম্পর্টেন্ট কিন্তু মনে রাখার ব্যাপার, কোশ্চেন এসছে। হচ্ছে লেখা হচ্ছে একটা পেজ আমি নোট ডাউন করলাম, তোমরা যারা দেরি করে জয়েন করলে বা শুনতে কোনো অসুবিধা, তোমরা কিন্তু একটু নোট ডাউন করে নিও। হচ্ছে পরের স্লাইডে যাই, প্রত্যেককে রেসপন্স করো। রূপম মোটামুটি লিখতে পেরেছো? মানস লিখতে পেরেছো মোটামুটি?
হ্যাঁ স্যার। Yes sir.
Priyanka লেখা হয়েছে, মৌপিয়া লেখা হয়েছে, সৌমি লিখতে পেরেছো? চলো নেক্সট স্লাইডে যাই আমি। দেখো 11ই ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি কি হিসাবে পালিত হয় বলা যাবে? 11ই ফেব্রুয়ারি লিখে রাখো অ্যান্টি স্মাগলিং ডে। বিশেষ মানে এটা কিন্তু প্রতি বছর পালিত হয় না, এটা এই 2025-এ প্রথম পালিত, প্রথম মানে কি এই 11ই ফেব্রুয়ারি ডেটাকে সিলেক্ট করে পালন করা হচ্ছে। জাস্ট নোট ডাউন করো anti smuggling day, Smuggling day. Okay, anti smuggling day 2025 হয়েছে। এর কোনো থিম নেই, একটা থিম ঠিক বলবো না, একটা কোট আলোচনা হচ্ছিল এই দিবস সংক্রান্তে সম্পর্কে, সেটা হচ্ছে কি স্টপ স্মাগলিং। ওকে, চলো 13ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি কি দিবস? 13ই ফেব্রুয়ারি কি দিবস
Women's Day international.
বলতে পারি? আরেকটা নোট ডাউন করো, যেটা পরীক্ষায় কোশ্চেন এসেছিল, দুটো দিন হিসাবে আলোচনা করব। দুটো দিন যেটা তুমি বললে একদম পারফেক্ট, যে জাতীয় মহিলা দিবস, যে আমাদের ন্যাশনাল উইমেন্স ডে, এটাও যেমন কারেক্ট, যেটা কোশ্চেন এসেছিল যে বিশ্ব রেডিও দিবস। ওকে, এটা লিখে রাখো, বিশ্ব রেডিও দিবস। আর জাতীয় স্তরে কোনটা? জাতীয় স্তরে নোট ডাউন করে নাও যে জাতীয় মহিলা দিবস, জাতীয় মহিলা দিবস। ওকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট দুটো ক্ষেত্রেই হচ্ছে। 15ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি কি কি কোন দিন পালন হয় লিখে রাখো, ইন্টারন্যাশনাল চাইল্ডহুড ক্যান্সার ডে, খুব গুরুত্বপূর্ণ। International childhood cancer day, cancer day লিখতে পেরেছো, international childhood cancer day. Okay, এগুলোর তেমন কোনো থিম নেই, কোনো থিম থাকলে আমি এগুলো প্রত্যেকটা বলে দেবো। নেক্সট 20 ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারি কি দিবস হিসেবে পালিত হয়? মনে রাখো এই 20 ফেব্রুয়ারি দুটো বিশেষ রাজ্য কিন্তু আত্মপ্রকাশ করে, অ্যাকচুয়ালি অঙ্গরাজ্য। কোন দুটো? একটা নোট ডাউন করে নাও, অরুণাচল প্রদেশ, নোট ডাউন করবে, জিকের জন্য গুরুত্বপূর্ণ, অরুণাচল প্রদেশ আর মিজোরাম, এই দুটো রাজ্যের ফাউন্ডেশন ডে বা প্রতিষ্ঠা দিবস হিসাবে কিন্তু পালিত হয়। নোট ডাউন করো, এই দুটো দিবসের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালিত হয়। কি কি? অরুণাচল প্রদেশ আর মিজোরাম, মনে থাকবে? এই দুটোর ক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠা দিবস হিসেবে পালিত হয়, অসুবিধা নেই, হ্যাঁ কি না? চলো আর একটা পালিত হয়, সেটা হচ্ছে বিশ্ব জুড়ে, একটু নোট ডাউন করে নাও, এটা কিন্তু আমি থিম লেখাচ্ছি না, থিম নয়, কেয়ারফুল, থিম নয়। আর একটা নোট ডাউন করে নেবে যে world day of social justice, world day of social justice, মনে থাকবে? World day of social justice, এই দুটো দিবসই এই কিন্তু পালিত হয়, একটা ভারতীয় স্তরে বা জাতীয় স্তরে, আর একটা হচ্ছে আন্তর্জাতিক স্তরে। লেখা হচ্ছে। চলো 21শে ফেব্রুয়ারি বলা উচিত, সব থেকে ইম্পর্টেন্ট, আমরা জানিও 21শে ফেব্রুয়ারি কি দিবস বলো? ইন্টারন্যাশনাল মাদার টাং ডে বা মাতৃভাষা দিবস।
Mother's Day,
লিখে রাখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
মাতৃভাষা দিবস।
মাতৃভাষা দিবস। ওকে, এবার দেখো এইখানে কিন্তু যেটা ইম্পর্টেন্ট, প্রতি বছরের ন্যায় এই বছরে কিন্তু থিম পরিবর্তিত হয়। কি থিম? থিমটা কেউ বলতে পারবে? লিখে রাখো, ল্যাঙ্গুয়েজ ম্যাটার। নোট ডাউন করো, ল্যাঙ্গুয়েজ ম্যাটার্স। এটা হচ্ছে শর্ট টাইপ অফ থিম, তবে এটাকে ইলাবোরেট করে আছে silver jubilee celebration. Note down করে নাও, silver jubilee celebration, silver jubilee celebration of International Mother Tongue Day. Okay, আমি জাস্ট এইটুকু সেলিব্রেশন কথাটা লিখে স্টপ করছি। তোমাদের কাছে লেখার জায়গা আছে আশা করি, তো লিখে নাও silver jubilee celebration of International Mother Tongue Day হচ্ছে, হ্যাঁ কি না? দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যে 21শে ফেব্রুয়ারি, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। হচ্ছে নেক্সট 22শে ফেব্রুয়ারি। 22শে ফেব্রুয়ারি কি লিখে রাখো, চিন্তন দিবস। চিন্তন দিবস বলতে কি ইংলিশের ব্যাপারটা শুনলে আরো তোমাদের ক্ষেত্রে মনে রাখতে সুবিধা হবে। World Thinking Day, World Thinking Day, World Thinking Day, বিশ্ব চিন্তন দিবস। ঠিক আছে, অসুবিধা নেই, হ্যাঁ কি না? লেখা হয়েছে এতটা পর্যন্ত, এর কোনো কিন্তু থিম নেই।
Yes sir.
দেখো লেখা হলে বলবে। মানুষ লিখতে পেরেছো? নিতাই লিখতে পেরেছো? মৌপিয়া, সৌমি, প্রিয়াঙ্কা লেখা হয়েছে মোটামুটি?
স্যার একটু দাঁড়ান।
আচ্ছা একটু স্ক্রিনশট নিয়ে নাও। আর রূপঙ্কর তোমার ফোন ঠিক হয়েছে? একটু ঠিক করবে, নাহলে কমিউনিকেট করতে অসুবিধা হবে।
স্যার হয়ে গেছে।
ওকে চলো নেক্সট। দেখো 24শে ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি কি দিবস হিসেবে পালিত হয়? ইম্পর্টেন্ট কিন্তু, নোট ডাউন করে নাও। Central Excise Day, Central Excise Day. Okay, কেন্দ্রীয় আবগারি দিবস। ওকে, কেন্দ্রীয় আবগারি দিবস। ওকে, মনে রাখার ব্যাপার, এর তেমন কোনো থিম নেই। 27শে ফেব্রুয়ারি খুব গুরুত্বপূর্ণ, বলা উচিত, কি দিবসে পালিত হয়? World NGO Day, World NGO Day, NGO Day, বিশ্ব এনজিও দিবস। এর কিন্তু থিম রয়েছে। এর কি theme? Empowering grassroot movements for sustainable future. Note down করো, empowering grassroots movement for a sustainable future, sustainable future.
ওকে, মনে রাখার ব্যাপার কিন্তু 28শে ফেব্রুয়ারি বলা উচিত। 28শে ফেব্রুয়ারি কি দিবস হিসেবে পালন করা হয়?
National science day.
Very good, বিশ্ব বিজ্ঞান, জাতীয় বিজ্ঞান দিবস, জাতীয় বিজ্ঞান দিবস, জাতীয় বিজ্ঞান দিবস। এর সঙ্গে একটা এক্সট্রা নোট ডাউন করা উচিত। আমি যখনই এই দিবস নিয়ে আলোচনা করি তখনই আমি বলি, এই 28শে ফেব্রুয়ারি কি এমন আছে যার কারণে এটাকে বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়? বলা যাবে? 28শে ফেব্রুয়ারি কি এমন হয়েছিল বা কেন হয়েছিল যাতে বিজ্ঞান দিবস পালন করার কারণটা কি, কেন কেন পালন করা হয়েছে বলা যাবে? কিসের কারণে পালন করা হচ্ছে জাতীয় স্তরে বুঝতে পারে আমি জানি, কিন্তু কেন, কিসের কারণে এটা এটা মানে এই দিনটার ইতিহাসটা কি বলা যাবে? এনি আইডিয়া কিসের কারণে এটা করা হয় বলা উচিত?
ওরা বার্থডে হবে।
না না, সবসময় কি জন্ম এ ব্যাপারটা মানে কোনো জন্মদিন তা নয়, এটা কিন্তু কোশ্চেন দেয় কিসের জন্য করা হয়।
আচ্ছা, সরি, হ্যাঁ।
নোট ডাউন করে নাও তোমরা প্রত্যেকে। সিভি রমন স্যারের নাম শুনেছো? সিভি রমন স্যারের নাম শুনেছি, কিসের জন্য উনি বিখ্যাত?
হ্যাঁ স্যার।
রামান এফেক্টের জন্য বিখ্যাত।
মানে
রামান এফেক্ট কিন্তু মানে ফিজিক্সের একটা খুব ইম্পর্টেন্ট, শুধু ফিজিক্স কেন, একটা একটা মডার্ন ফিজিক্সের ক্ষেত্রে খুব মানে মারাত্মক একটা আবিষ্কার।
হুম।
এই রামান এফেক্টের ডিসকভার করা হয় এই মানে বা উনি আবিষ্কার করেন এই 28শে ফেব্রুয়ারি। কত সাল? 1928 সাল। ঠিক আছে, 28শে ফেব্রুয়ারি 1928 সালে উনি এটা ডিসকভার করেন। এই ডেটটাকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর 28শে ফেব্রুয়ারি জাতীয় স্তরে বিজ্ঞান দিবস পালন করা হয়। ওকে, এটা যেন মনে থাকে, কখনো কোনো ইন্টারভিউ, কখনো কোনো জায়গায় যেন প্রশ্ন এলে যেন আমাদের কোনো না ছাড়া যায়, এটা মনে রাখার ব্যাপার। রামান এফেক্টের যে ডিসকভারের ডেটটাকে সেলিব্রেট করার জন্য জাতীয় বিজ্ঞান দিবস সেলিব্রেট করা হয়। হচ্ছে, চলো তাহলে আমরা তাহলে এই ফেব্রুয়ারি 2025-এর প্রথম টপিক কমপ্লিট করলাম।
ওকে।
তাহলে টপিক কি কি হয় আরেকবার বলে দিই। ইম্পর্টেন্ট ডেজ বা গুরুত্বপূর্ণ দিবস একটা টপিক, বুকস অ্যান্ড অথার, ওই সময় কি কি বই প্রকাশ হয়েছে বা সেই বইয়ের রচয়িতা বা প্রকাশক কে, এটা একটা টপিক। নিয়োগ, কই কোন মানে ব্র্যান্ড অ্যাম্বাসাডার বা কোন পদে কে কোন ব্যক্তি নিয়োজিত হচ্ছে, এটা একটা টপিক। খেলাধুলা, স্পোর্টস সব থেকে বড় টপিক। তারপরে সামরিক মহড়া, সামরিক মহড়া যে মিলিটারি যে প্র্যাকটিস হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে বা বিভিন্ন ক্ষেত্রে, এই প্র্যাকটিসগুলো দিয়ে প্রচুর কোশ্চেন আসে। ইন্ডেক্স, ভারতের স্থান, শুধু ভারত বলবো না, ভারতের স্থানটা টপিকটা করাবো, কিন্তু বিভিন্ন কোম্পানির স্থান, বিভিন্ন রাজ্যের স্থান, এই ইন্ডেক্স এটা প্রতি বছর প্রতি মাস অন্তর পরিবর্তিত হয়, এটা একটা টপিক। পুরস্কার, বিভিন্ন পুরস্কার, বিভিন্ন অ্যাপস, বিভিন্ন যোজনা, এই যে ব্যাপারগুলো রয়েছে এইগুলো কিন্তু প্রতিটা মাসের CURRENT AFFAIRS টপিক। তার মধ্যে আমি সবে মাত্র প্রথম টপিকটা কমপ্লিট করলাম। ওকে, চল সেকেন্ড টপিক দেখে নাও। হেডিং করো বুকস অ্যান্ড অথার।
হেডিং করবে বুকস অ্যান্ড অথার। দেখো লিখতে অসুবিধা হতে পারে, তাই আগে এই পেজে একটু স্ক্রিনশট নিয়ে নাও। এখানে কি বলছি, এখানে আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, অর্থাৎ ছটা বইয়ের নাম গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এই ছটা বই পাবলিশার কথাটা ঠিক শোনাচ্ছে না, যে লেখক অর্থাৎ অথার বা কারা কে প্রকাশ করেছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে প্রথমে আমরা আলোচনা শুরু করি। আলোচনা শুরু করছি কাকে দিয়ে? এক নম্বর, Life of Marx Collected Stories, এই বইটি প্রকাশিত হয় 13ই ফেব্রুয়ারি 2025। এই বইটি প্রকাশ মানে লেখেন কে? লিখে রাখো নমিতা গোখলে। নোট ডাউন করবে, এইগুলোই কোশ্চেন আসে। নমিতা গোখলে। দেখো যারা কম্পিটিটিভ এক্সাম দিয়েছো বা দিচ্ছ তাদের ক্ষেত্রে এগুলো মুখস্থ রাখাটা কিন্তু আবশ্যক। হচ্ছে WBSSC group C group ডির মধ্যে কিন্তু 15 নম্বরে CURRENT AFFAIRS রয়েছে। তারপরে তুমি যদি রেলের পরীক্ষা দাও, রেলের গ্রুপ ডি, রেলের এনটিপিসি CURRENT AFFAIRS আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা দাও, CURRENT AFFAIRS আছে। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা দাও, CURRENT AFFAIRS আছে। রিসেন্ট আইবির ফর্ম ফিল আপ হলো, সেখানেও CURRENT AFFAIRS আছে। CURRENT AFFAIRS আর ম্যাথ এই দুটো টপিক বাদ দিয়ে কোনো কম্পিটিটিভ এক্সাম কিন্তু হয় না। অনেকে ইংলিশকে অ্যাভয়েড করতে পারো রেলের পরীক্ষাতে, কিন্তু CURRENT AFFAIRS বা জিকে বা ম্যাথ অ্যাভয়েড করার জায়গা কিন্তু নেই। ঠিক আছে, চল। I am a soldier's wife, the life and love of Tony Leader, এটা কে লিখেছেন? এই শিরোনামে বই লিখেছেন Gitika Lidder. Okay, note down করো, গীতিকা লিডার। গীতিকা লিডার মনে থাকে যেন, অপশন দেখে বা এই যেহেতু টনি লিডারের নামাঙ্কিত এই বই রচনা করেছেন ওনার স্ত্রী গীতিকা লিডার। মনে রাখার ব্যাপার। The new icon Savarkar and the fact, এই বইটি লিখেছেন কে? অরুণ শৌরি। নোট ডাউন করো, অরুণ শৌরি। অরুণ শৌরি। দেখো এত বড় নাম লিখতে পারলে লিখে নাও খাতায়, যদি অসুবিধা হয় আমার এই পেজটা শেষ হয়ে মানে স্লাইডটা আমি লেখাটা কমপ্লিট করি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিও। তারপরে Heart and Heroes Lives that saved us, এই বইটা রচনা করেছেন কে? এই বইটা রচনা করেছেন কুলভূষণ কুমার। কুলভূষণ কুমার, নোট ডাউন করো, কুলভূষণ কুমার, মনে থাকে জানো, খুব important, Kulbhushan Kumar. Next note down করবো যে Indian Renaissance the Modi decade, এই বইটার প্রপার কোনো রচয়িতা বলা খুব মুশকিল। এই বইটা একটা মিলিত প্রচেষ্টার ফল, যে বইটা পাবলিশ করছে, প্রকাশ করছে, আমি বলবো না যে রচনা করছে, হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Okay, last note down করবে দিয়াসলাই, এই বইটি রচনা কে করেছেন? কৈলাস সত্যার্থী। নোট ডাউন করো, কৈলাস সত্যার্থী, ইম্পর্টেন্ট কিন্তু মনে রাখার ব্যাপার, কৈলাস সত্যার্থী লেখা হয়েছে। এবার যাদের এত বড় নাম বা লেখকের নাম লিখতে অসুবিধা হয়েছে এইভাবে একটু স্ক্রিনশট নিয়ে নাও।
ক্লিয়ার প্রত্যেকে একটু রেসপন্স করে দাও। মানস ওকে ওকে, হলে বলবে, হলে বলবে মৌপিয়া, হলে বলবে মানস,
স্যার এক মিনিট দাঁড়ান জাস্ট। ওকে,
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
প্রিয়াঙ্কা, শ্রেয়া লিখতে পেরেছো?
হ্যাঁ স্যার।
দেখো নিতাই, নিতাই লিখতে পেরেছো?
ডান স্যার।
আমি রেকর্ডিংও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, রেকর্ডিং দিয়ে দেবো। আর প্রতিটা মাসের একটা করে পিডিএফ, স্টাডি মেটেরিয়াল পিডিএফ হিসেবেও প্রোভাইড করে দেবো। তবে সেই পিডিএফ এ এতটা জিস্ট করা নেই, অনেকটা টপিকই আছে, তো তার দুটো মিলিয়ে কিন্তু পড়ো। তবে সব থেকে যেটা দরকার, সব থেকে যেটা প্রয়োজন, 2024-এর যে সরি 25শে জানুয়ারি মাসে অ্যাচিভার্সের একটা 105 টাকা না 110 টাকা নেয়, একটা সারা বছরের একটা বই বেরোয় অ্যাচিভার্সের। ওটা খুব আমার প্রিয় বই। ওই বইটা আমি বিভিন্ন তথ্য সংগ্রহ করতে ওই বইটা আমি হেল্প নিই। ওই বইটা কিনে রাখতে পারো, তাহলে সারা বছরের CURRENT AFFAIRS কিন্তু হয়ে যাবে, বুঝলে? এটা একটু কিনে রাখতে পারো, যে কোনো দোকানে বা যে কোনো জায়গায় অর্ডার দিলে বইটা পেয়ে যাবে। অনলাইনে ওসব বই থাকে না, পাবে না। Okay, next question, next topic দেখো,
স্যার বইটার নাম আরেকবার বললে ভালো হতো।
Achievers, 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 okay, achievers.
Sir হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল নেক্সট আমার আলোচনার টপিক হচ্ছে সামরিক মহড়া। এই সামরিক মহড়া ফেব্রুয়ারি মাসে তেমন কিছু হয়নি, সামরিক মহড়া সামরিক কমই হয়। সামরিক মহড়ার মধ্যে চারটে টপিক রয়েছে। ওকে, একটা একুভেরিন, সাইক্লোন, ধর্মাগার্জেন আর সাগর কবচ। এই চারটে কি কি ভাবে আমাদের জড়িত বা কি কি ভাবে আমাদের পড়তে হবে বা কি ব্যাপার দেখে নাও, কিরকম ভাবে কোশ্চেন আছে। প্রথমে হচ্ছে এই একুভেরিন, এইটা হচ্ছে যৌথ সেনা মহড়া। এটা কার কার মধ্যে হচ্ছে এটাই গুরুত্বপূর্ণ, লিখে নাও, ভারত ও মালদ্বীপ। নোট ডাউন করে নাও, ভারত ও মালদ্বীপের মধ্যে আরব সাগরে এই মহড়া কিন্তু অনুষ্ঠিত হয়। ওকে, ফেব্রুয়ারি মাসের 18 তারিখে ভারত ও মালদ্বীপের মধ্যে এই সেনা মহড়া কিন্তু হয়, ঠিক আছে। আর এটা কততম ছিল? এটা ভারতের মধ্যে ভারত আর মালদ্বীপের মধ্যে চুক্তি থাকাকালীন এই মহড়া অনুষ্ঠিত হয়। এবছর এটা 13তম। ওকে, নেক্সট সাইক্লোন। সাইক্লোন একটি বিশেষ সেনা মহড়া, যে সেনা মহড়াটা অনুষ্ঠিত হয় কোন কোন দেশের মধ্যে? অফকোর্স ভারত, ভারত ও ইজিপ্টের মধ্যে, that is মিশরের মধ্যে। ওকে, এটা অনুষ্ঠিত হয় কোথায়? এক্সট্রা ইনফরমেশন বলে রাখছি, এটা অনুষ্ঠিত হয় রাজস্থানে। ওকে, রাজস্থানের মরুভূমি অঞ্চলে এটা অনুষ্ঠিত হয়। এটা ছিল তৃতীয় মহড়া, থার্ড, ভারত আর মিশরের মধ্যে অনুষ্ঠিত হওয়া তৃতীয় মহড়া হচ্ছে। নেক্সট হচ্ছে ধর্মা গার্জিয়ান। তাহলে এটা কার কার মধ্যে? এটা কিন্তু জাপান ও ভারতের মধ্যে। ইম্পর্টেন্ট ফ্যাক্ট মনে রাখার ব্যাপার, ভারত ও জাপানের মধ্যে, ভারত ও জাপানের মধ্যে মনে রাখার ব্যাপার, এটা কিন্তু মনে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এটাই সম্ভবত রেলের পরীক্ষায় কোশ্চেন এসেছিল। মনে রাখার ব্যাপার, এটা কততম? এটা সিক্সথ, আগে পাঁচবার অনুষ্ঠিত হয়েছে, এটা ষষ্ঠ, 2025-এ অনুষ্ঠিত হওয়া এই ধর্মা গার্জেন, এটা হচ্ছে ষষ্ঠ। ওকে, এবার সাগর কবচ, এই সাগর কবচটা কিন্তু কোনো দেশের সঙ্গে নয়, এটা কি বলতো, এটার মানে এইটার টোটাল যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা কিন্তু ভারতীয় নিরাপত্তা মহড়ার মধ্যে একটা, যেটা ভারতীয় কোস্ট গার্ড দ্বারা অনুষ্ঠিত হয়। কোথায় হয়? আমাদের পশ্চিমবঙ্গের বকখালির কাছে। নোট ডাউন করো, ভারতীয় কোস্ট গার্ডদের দ্বারা অনুষ্ঠিত হওয়া নিরাপত্তা মহড়া, যেটা অনুষ্ঠিত হয় ওই বকখালির কাছাকাছি। ওকে, বকখালির কাছাকাছি বঙ্গোপসাগর অঞ্চলে, লিখে রাখো পশ্চিমবঙ্গ। হয়েছে। এই চারটে সামরিক মহড়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল, আমি কিন্তু আলোচনা করলাম কোনটা কার কার মধ্যে হয়। এই তিনটে মনে রাখো যে একোভেরির ভারত মালদ্বীপ, সাইক্লিন ভারত মৈসর, ধর্মা গার্জিয়ান ভারত জাপান। লিখতে পেরেছো প্রত্যেকে? চারটে ছোট টপিক। সৌমি লেখা হয়েছে, মৌপিয়া, শ্রেয়া, নিতাই একটু রেসপন্স করবে, রূপম লেখা হয়েছে আশা করি।
স্যার হয়ে গেছে।
হ্যাঁ স্যার।
হয়েছে? চল রূপঙ্কর, প্রিয়াঙ্কা একটু বলে দাও। চল ওকে ডান।
হ্যাঁ স্যার।
মানুষ লিখতে পারছো? মানুষ রেসপন্স করবে? সৌমি লিখতে পারছো?
হ্যাঁ।
চল চল নেক্সট টপিক দেখো, আমার মোটামুটি দুটো টপিক কমপ্লিট করলাম। নেক্সট টপিক দেখো, তিনটে টপিক কমপ্লিট হলো। নেক্সট টপিক হচ্ছে ইন্ডেক্স। এই ইন্ডেক্স টপিকটা হয়ে গেলে মোটামুটি আজকের আমার টপিক কমপ্লিট হয়ে যাবে। ভালো করে দেখে নাও। ইন্ডেক্স বলতে কি, দেখো ভালো করে বুঝবে যে বিভিন্ন তথ্য বা বিভিন্ন বিষয়ের ওপর ভিত্তি করে তাতে ভারতের স্থান, এটাই হচ্ছে ইন্ডেক্সের ব্যাপার। তাহলে প্রথমে হচ্ছে গ্লোবাল আইপিও চার্ট 2024। দেখো ভারতের স্থান কততম, এটা কিন্তু কোশ্চেন দেয়, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে এরকম ভাবে নোট ডাউন করে নাও ইন্ডেক্স বলে বিষয়, আর একদিকে লেখো ভারতের স্থান। তাহলে প্রথমে কি আছে যে গ্লোবাল আইপিও চার্টে ভারতের স্থান লিখে রাখো প্রথম বা ফার্স্ট। ওকে, লিখতে পেরেছো? প্রথম বা ফার্স্ট হয়েছে। চল নেক্সট হচ্ছে করাপশন পারসেপশন ইন্ডেক্স 2024, এতে ভারতের স্থান 96তম, 96তম। ওকে, ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স, এতে কত স্থান? এতে ভারতের স্থান হচ্ছে 6th। ঠিক আছে, আমি এবছর করাচ্ছি 2024টা একবার আলোচনা করে নেবো, দেখবো এই প্রত্যেকটা ক্ষেত্রে 24 সালে কিন্তু পার্থক্য থাকতে পারে, আমি বলছি না থাকবেই বলে, থাকতেই পারে। Okay, global domestic flight load ranking, এতে কত স্থান? এতে কিন্তু ভারতের স্থান হচ্ছে প্রথম, first. Okay, LEED green building certification 2024, এখানে ভারতের স্থান কত? এখানে ভারতের স্থান হচ্ছে থার্ড। এই মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা করলেই সাফিসিয়েন্ট হয়েছে। প্রত্যেকে নোট ডাউন করতে পেরেছো? রেসপন্স করবে।
হ্যাঁ কি না? খুব ভালো করে নোট ডাউন করো।
এক মিনিট স্যার.
দেখো এই প্রতিটা কোন বিষয়ের ওপর আছে আর ভারতের স্থান কত, এটা কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। হয়েছে না হয়নি দেখে নাও, যথেষ্ট খুব যথেষ্ট ইম্পর্টেন্ট
স্যার হয়ে গেছে।
হয়েছে। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের বিভিন্ন সময় পরীক্ষায় আসতে লক্ষ্য করা যায়, তাই তোমাদের বলছি CURRENT AFFAIRS পাতলা খাতা বানাও। আমি জানুয়ারি মাসে একটা রেকর্ডিংটা তোমাদের যারা পরে জয়েন করেছে তাদের জন্য আমি গ্রুপে দিয়ে দিচ্ছি। ও তিনটে ক্লাস নিয়েছিলাম, তিনটে ক্লাসের মধ্যে আমি টোটাল টপিকটা শেষ করেছিলাম। তবে ফেব্রুয়ারি মাস বা এরপরে যে টপিকটা এগোবো সেখানে আর তিনটে করে ক্লাস নেব না। আজকে প্রথম অংশে চারটে আলোচনা করে ফেললাম, পরের দিনে আমি আলোচনা করব খেলাধুলা, পুরস্কার, বিভিন্ন অনুষ্ঠান কোন শহরে আয়োজিত হয়েছে, কোন কোন ব্যক্তি মারা গেছে, তারা কোন কোন ফিল্ডের সঙ্গে যুক্ত ছিল, অ্যাপস অ্যান্ড পোর্টাল, আর বিভিন্ন নিয়োগ এবং পদত্যাগ। এই আলোচনা করলে মোটামুটি আমার টোটাল টপিক এই টপিক কমপ্লিট হয়ে যাবে। আমি অন্তত আর 4-5টা মাস করিয়ে দেওয়ার পরে তখন কিন্তু এর উপর এমসিকিউ নেওয়া শুরু করবো। ওকে, চলো তাহলে আজকে যে টপিকটা আমি শুরু করেছিলাম সেটা এতটাই থাক।
Okay sir.
আগামীকাল আমি ম্যাথ ক্লাস নেব, ম্যাথের কোন টপিক নেব তার আগের পাঠে রেকর্ডিং সহ আমি ডিটেলস তোমাদের গ্রুপে আজকে রাত্রিবেলা বলে দেবো। ঠিক আছে, চলো উপস্থিত থেকো প্রত্যেকে, কালকে 9:15।
Okay okay sir. Okay sir. আচ্ছা, জানুয়ারিতে এটা গ্রুপে দিয়ে দেবেন স্যার।
আমি গ্রুপে এক্ষুনি দিয়ে দিচ্ছি, ক্লাস শেষ হওয়ার পরে দিয়ে দিচ্ছি। ঠিক আছে।
Okay sir.